দেখতে দেখতে শীতকাল তো প্রায় শেষের দিকে। শীতের মৌসুম শেষ হওয়ার আগেই তৈরি করুন চারটি ভিন্ন স্বাদের ভীষণ মজাদার পিঠার রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি চারটি পিঠার রেসিপি দেখার জন্য। ভীষণ মজাদার পিঠার রেসিপি শেয়ার করব আজকে, আর একদম সহজ হবে রেসিপিগুলো, যে কোনো কেউ তৈরি করতে পারবেন। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে পিঠাগুলো তৈরি করতে পারবেন। আজকে শেয়ার করছি গোলাপ ফুল পিঠা, এরপরে হচ্ছে চিতই পিঠা, ভাপা পিঠা, আর হচ্ছে রঙিলা পাটিসাপটা পিঠা। রঙিলা পাটিসাপটা পিঠা হচ্ছে স্বাস্থ্যসম্মতভাবে আমি আজকে শেয়ার করব, কোনো রকম রং ব্যবহার না করে। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। পুরো সময়টা জুড়েই সাথে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিগুলো দেখে নেই। শীতের সময় বিভিন্ন রকম অনুষ্ঠান হয়ে থাকে, বিশেষ করে বিয়ে বাড়ির অনুষ্ঠানের ডালা সাজাতে এই পিঠাটি অনায়াসেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। একদম সহজ পদ্ধতিতে রেসিপিটি শেয়ার করব, যাতে যে কোনো কেউ তৈরি করতে পারেন। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এরপর লবণটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পানিটা যখন বলক চলে এসেছে সেই পর্যায়ে শুকনা চাউলের গুঁড়া দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। চুলার আঁচটা কিন্তু একদম কমানো আছে। এখন সব কিছু নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে সুন্দর একটা কাই তৈরি করে নিব। হাত দিয়ে ধরলে যখন দলা পেকে আসবে সেই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একটা চপিং বোর্ডের উপরে ডো থেকে অল্প অল্প করে নিয়ে তারপর সুন্দর মতো একটা স্মুথ do তৈরি করে নিব। ডোটা যত সুন্দর হবে পিঠা তত সুন্দর হবে। হয়ে গিয়েছে ভালোভাবে মথে নেওয়া। ওইটাকে একটা সাইডে রেখে দিয়ে প্যানটা ধুয়ে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। এখানে দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়েছি পরিমাণ মতো, আর সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিচ্ছি, কালারটা খুব সুন্দর আসবে তাহলে। এরপর সবকিছু নেড়ে চেড়ে চুলার আঁচটা কমিয়ে জাল করে নিব। অল্প আছে, পাঁচ থেকে ছয়টা বলক তুলে নিব। তো জাল হতে হতে এইদিকে আমি ডো থেকে কিছুটা নিয়ে তারপর রুটি তৈরি করে নিচ্ছি পিঠার জন্য। তো একটু চাউলের গুঁড়া দিয়ে তারপর রুটিটা বেলে নিচ্ছি। খুব বেশি মোটা বা পাতলা রুটি তৈরি করব না, মিডিয়াম লেভেলের একটা রুটি তৈরি করব, এরকম হবে রুটিটা। তারপর একটা কুকি কাটার দিয়ে হচ্ছে এভাবে কেটে নিব রুটি থেকে যতটা পিস হয়। বাকি ডোটা দিয়ে আবার রুটি তৈরি করে নিব। তো এখানে হচ্ছে আমি তিনটা রুটির পিস নিয়ে নিচ্ছি, কাটা রুটির যে পিসগুলো। সামান্য একটু ডো নিয়ে একটা ফুলের কলি দিয়ে দিচ্ছি মাঝখানের লেভেলে।
এরপর একটা ছুরি দিয়ে সমানভাবে তিনটা ভাগ করে নিচ্ছি। দেখুন, দেখলেই বুঝতে পারবেন, একদম ইজি পদ্ধতিতে শেয়ার করছি। তারপরে হচ্ছে একটা পার্ট থেকে নিয়ে এভাবে ঘুরিয়ে মুখটা একটু আটকে দিব। এরপর হচ্ছে আরেক সাইডের পার্ট থেকে নিচ্ছি। এভাবে করে প্রত্যেকটা পার্ট থেকে একটা করে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা আটকে দিলেই কিন্তু একটা ফুলের মতো ডিজাইন চলে আসবে। আসলে এটা বলে দেওয়ার কিছুই নেই, দেখেই কিন্তু বুঝতে পারছেন কত সহজ পদ্ধতিতে আমি গোলাপ ফুল তৈরি করছি। এই যে প্রত্যেকটা পার্ট থেকে একটা করে নিয়ে এভাবে করে মুখটা আটকে আটকে দিলেই কিন্তু সুন্দর একটা গোলাপ ফুল তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেল কি সুন্দর গোলাপ ফুল। তো আমি সবগুলো রুটি বানিয়ে তারপর কেটে নিয়েছি। তো আমি আরেকটা গোলাপ ফুল তৈরি করে আপনাদের বোঝার সুবিধার্থে দেখাচ্ছি। মাঝখানে একটু ট্যাপ করে এই যে এরকম একটু ডো নিয়ে আটকে দিলাম। তারপর হচ্ছে তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি ছুরি দিয়ে কেটে। তিনটা করে পার্ট একসাথে নিতে হবে রুটির টুকরা। এরপর হচ্ছে এই যে এরকম এক পাট আটকে দিতে হবে, এরপর আরেক লেয়ার থেকে আরেকটা নিতে হবে। এরকম করে সবগুলো নিয়ে নিয়ে এভাবে আটকে দিলেই কিন্তু অনায়াসে সুন্দর একটা গোলাপ ফুল তৈরি হয়ে যাবে। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু একটুও খুলে যাবে না, ভেঙে যাবে না। চিনির শিরাটা জাল করে কিন্তু একদম কমে গিয়েছে আর সুন্দর একটা শিরা হয়েছে। তবে খুব বেশি জাল করার প্রয়োজন নেই, শিরাটা এক তার দুই তার হতে হবে এরকম না, একটু ঘন করে নিলেই হবে। শিরাটা গরম অবস্থায় পাশের চুলায় আমি রেখেছি, চুলাটা একটু কমিয়ে দিয়ে। আর এইদিকে হচ্ছে আরেকটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটা গরম করে এখন হচ্ছে এক বেশ করে পিঠা ভেজে নিব। উল্টে পাল্টে ছয় থেকে সাত মিনিট ভেজে নিব, তখন কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে পিঠাগুলো, যেহেতু আমি চাউলের গুঁড়া ব্যবহার করেছি। আর দেখে বুঝতে পারছেন একটা পিঠাও কিন্তু একটা পার্টও খুলে যায়নি, কতটা পারফেক্ট হয়েছে।
যখন একদম ক্রিস্পি হয়ে যাবে, সুন্দর মতো ভাজা হয়ে যাবে, সেই পর্যায়ে হচ্ছে এরকম তেলটা ঝরিয়ে তুলে নিতে হবে। তারপর চিনি শিরার ভিতরে দিয়েছি, চুলাটা একদম কমানো কিন্তু আছে। শিরার মধ্যে এক থেকে দুই মিনিট উল্টে পাল্টে মিশিয়ে তারপর হচ্ছে তুলে নিয়েছি। এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিলাম। দেখলেন তো কত সহজে কত পারফেক্টভাবে গোলাপ ফুল পিঠা তৈরি হয়ে গেল, আর কি পরিমাণ কুড়মুড়ে। একদম সহজ পদ্ধতিতে দেখাবো একসাথে অনেকগুলো ভাপা পিঠা তৈরির পদ্ধতি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে এক কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ নারিকেল, একদম ফ্রেশ কোরানো নারিকেল ব্যবহার করছি। তারপর সব কিছু জাল করে গুড়টাকে গলিয়ে নিয়েছি। এ পর্যায়ে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। চাইলে একটু লবণ দিতে পারেন, তবে আমি লবণ দিব না। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই যে দুই মিনিটের মতো জাল করে তারপরে মিশিয়ে নিয়েছি, একটা পুর তৈরি করে নিলাম। আর এভাবে পুরটা তৈরি করে ভাপা পিঠাটা তৈরি করে দেখবেন অনেক বেশি মজা লাগে। তা এখন হচ্ছে এটাকে এভাবে একটা প্লেটে ছড়িয়ে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। তো একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে দেড় কাপ পরিমাণ সুজি নিয়েছি, হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে এখানে কুসুম গরম দুধ নিয়েছি, আঙুল ডিপ করা যায় এমন অবস্থায় থাকবে গরমটা। তারপর হচ্ছে দুধ দিয়ে এটাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে সুজিটাকে। অল্প অল্প করে দুধ দিয়ে তারপর সুজিটাকে একটু মিক্স করে নিতে হবে। তো পুরো দুধ আমি এখানে দিয়ে দিলাম, দেড় কাপ পরিমাণ দুধ দিয়েছি দেড় কাপ সুজিতে। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন, কুসুম গরম পানি দিয়ে দুধ দিলে টেস্টটা খুব ভালো আসবে। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম ঢেকে। এদিকে পুরটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এ পর্যায়ে পুর থেকে এরকম অল্প করে নিয়ে তারপর গোল করে বল তৈরি করে নিয়ে এরকম চ্যাপটা করে টিকিয়া কাবাবের মতো একটা শেপ দিয়ে নিব। এই যে এভাবে করে আমি পুরটাকে রেডি করে নিয়েছি। আর এইদিকে কিন্তু সুজিটা খুব সুন্দর মতো দুধের সাথে সেট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে শেপ দিব। তো আজকে পিঠা তৈরির জন্য আমি একটা কাপ কেকের মোল্ড নিয়েছি। এই মোল্ডে আমি আজকে পিঠাগুলো তৈরি করব, তাহলে একসাথে ছয়টা তৈরি করতে পারবো। তো একটা একটা করে পিঠা তৈরির ঝামেলা থেকে একবারে ছয়টা তৈরি করলে সময়টা কিন্তু বেঁচে যাবে। তো আপনারা চাইলে স্টিলের কোনো গ্লাস বা বাটিতেও তৈরি করতে পারেন সেম প্রসেসে। তো আমি একটু সয়াবিন তেল ব্রাশ করে দিয়েছি। তারপরে হচ্ছে প্রথমে সুজির ব্যাটার দিয়ে দিলাম, এরপর হচ্ছে রেডি করে রাখা পুরটা দিয়েছি, তারপরে আবার উপরে সুজির ব্যাটার দিচ্ছি। ঠিক এভাবে করে সবগুলো আমি তৈরি করে নিব।
এই যে পুরো রেডি করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চুলায় চলে যাব। চুলায় আমি আগে থেকে পানি ফুটতে দিয়েছিলাম, পানিটা বলক চলে এসেছে। একটা স্ট্যান্ড বসিয়ে তারপর তার উপরে মোলটা দিয়ে দিলাম। এখন উপর থেকে একটু পুর ছড়িয়ে দিচ্ছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন, পরবর্তীতে কোনো ড্রাই ফ্রুটস দিয়েও এটা ডেকোরেশন করতে পারেন। যেহেতু পিঠা সেজন্য আমি আর কোনো ফ্রুটস ব্যবহার করব না, পুর দিয়েই ডেকোরেশনের কাজটা করে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে তারপরে স্টিম করে নিচ্ছি। দশ থেকে বারো মিনিট স্টিম করে নেওয়ার পরে হচ্ছে ঢাকনা তুলে এভাবে চেক করে নিচ্ছি। একদম সুন্দর মতো কিন্তু টুথপিকটা পরিষ্কারভাবে বেরিয়েছে, তার মানে সুন্দর মতো কুক হয়ে গিয়েছে। এ পর্যায়ে নামিয়ে নিলাম। এখন একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পরে এই যে দেখুন একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে বের করে নিলেই হবে। এই যে কত সুন্দর কাপ কেকের ডিজাইনে ভাপা পিঠা তৈরি হয়ে গেল সুজি দিয়ে। চাউলের গুঁড়া না থাকলে এভাবেও মজাদার ভাপা পিঠা তৈরি করতে পারবেন, আর এটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। দেখুন কত ইজিলি উঠে আসছে। তো দেখলেন তো কত সহজে ভীষণ মজাদার আর অনেকগুলো ভাপা পিঠা একসাথে তৈরি হয়ে গেল। আর এটা কিন্তু অনেকটা তুলতুলে নরমও হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শীতকাল এলেই আমার বাসায় সবচেয়ে বেশি যে পিঠাটা তৈরি করা হয় সেটি হচ্ছে চিতই পিঠা। চিতই পিঠা খেতে আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। শুকনা চিতই পিঠা খেতে যেমন পছন্দ করে তেমনি পছন্দ করে দুধে ভিজিয়ে রান্না করে দিলেও। আজকে শেয়ার করব একদম ঝামেলা ছাড়া শুকনা চাউলের গুঁড়া দিয়েই ভীষণ মজাদার নরম তুলতুলে আর হচ্ছে অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠার রেসিপি। শুকনা চাউলের গুঁড়ার সাথে একটা সিক্রেট উপকরণ মিশিয়েই তৈরি করে নিতে পারবেন পারফেক্টলি এমন একটা রেসিপি। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। চলে এলাম মূল রেসিপিতে। একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ শুকনা চাউলের গুঁড়া। এরপরের সাথে লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। আর যেই সিক্রেট উপকরণের কথা বলেছিলাম এটা এখন দিয়ে দিলাম, এটা হচ্ছে বেকিং পাউডার হাফ টেবিল চামচ দিলাম। সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার দিলে পিঠাটা অনেক বেশি ফুলবে আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে। তো আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি চার কাপের মতো, আঙুল ডিপ করা যায় এমন গরম থাকবে। এরপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দিতে যাবেন না, বুঝে দিতে হবে। কোনো কোনো চাউলের গুঁড়ায় পানি বেশি লাগে, আবার কোনোটা একটু কম লাগে, তো সেটা বুঝে কিন্তু দিতে হবে। মিশ্রণটা হবে খুব বেশি পাতলাও না আবার ঘনও না। প্রায় তিন কাপের মতো পানি দিয়ে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এখন হচ্ছে মিশ্রণটাকে আমি একটা ব্লেন্ডারে জগে নিয়ে নিব।
অল্প অল্প করে ব্লেন্ডারে জগে নিয়ে নিচ্ছি। আর যেহেতু কুসুম গরম পানি ব্যবহার করেছিলাম, দশ মিনিট রেস্টে রাখার ফলে কিন্তু মিশ্রণটা ঠান্ডা হয়ে গিয়েছে। তারপরে পাঁচ মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি ভালোভাবে। তো এখন হচ্ছে ব্যাটারটা একদম রেডি পিঠা তৈরির জন্য। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘন না। এখন চুলায় চলে যাচ্ছি। এভাবে ব্যাটারটা রেডি করে নিলে কিন্তু পারফেক্টলি একদম সুন্দর একটা পিঠা তৈরি করতে পারবেন। চুলায় আমি সাজ বসিয়ে দিয়েছি পিঠা তৈরির জন্য। এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো। তারপর খুব ভালোভাবে তেলটা সাজে আমি একদম ব্রাশ করে নিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়েছি। তারপর পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু পিঠার মধ্যে অনেকগুলো ছিদ্র সৃষ্টি হবে, আর দুধ দিয়ে রান্না করার সময় এই ছিদ্র দিয়ে কিন্তু দুধ ঢুকে পিঠাটা অনেক বেশি নরম হবে। এখন সমস্ত ব্যাটার দেওয়ার পরে চুলার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। তিন চার মিনিট পরে ফিরে আসলাম। দেখুন কত সুন্দর একদম ফুলকো ফুলকো নরম আর অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা তৈরি হয়ে গেল। এখন আপনা আপনি কিন্তু খুলে আসছে সাজ থেকে। তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। এই যে দেখুন কত সুন্দর পিঠা হয়েছে। আমি আরও একটা বেজ দিয়ে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটাও কত সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে দেখে বুঝতে পারছেন। তো শুকনো চাউলের গুঁড়া দিয়ে এত সুন্দর পিঠা তৈরি হয়ে যায়। সামান্য একটু বেকিং পাউডার ব্যবহার করে আর একটু ব্লেন্ডার করে নিলেই কিন্তু হয়। তো আমি এভাবেই সবগুলো পিঠা তৈরি করে নিব। এই যে মাশাআল্লাহ সবগুলো পিঠা সুন্দর মতো তৈরি হয়ে গিয়েছে, আর দেখে বুঝতে পারছেন কতটা নরম। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। তো এখন হচ্ছে এই পর্যায়ে আপনারা এটা ভর্তা দিয়ে সার্ভ করতে পারেন। আমি দুধ দিয়ে রান্না করব। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, এখানে দুই লিটার তরল দুধ দিয়ে দিচ্ছি। তারপরে তিন টুকরা দারুচিনি আর চারটা এলাচ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। দুধটাকে জাল করে নিব, সাথে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে জাল করতে থাকবো। দশ থেকে পনেরো মিনিট জাল করে দুধটাকে কমিয়ে নিব। সুন্দর মতো বলক চলে এসেছে। এখানে খেজুরের গুড় ব্যবহার করছি এক কাপ পরিমাণ। আপনারা চাইলে চিনি দিয়ে রান্না করতে পারেন। হাফ কাপ চিনি দিলাম। আমি গুড় এবং চিনি দিয়ে রান্না করব। তো আপনারা চাইলে শুধু গুড় বা শুধু চিনি দিয়ে রান্না করতে পারেন। আবারও জাল করে নিয়েছি দশ মিনিটের মতো। এরপর গুড় আর চিনিটা যখন গলে গিয়েছে সেই পর্যায়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি জাল করব না, পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করে দুই তিনটা বলক তুলে নিয়ে তারপর চুলাটা বন্ধ করে দিব। তো আপনারা চাইলে এর সাথে নারকেল ব্যবহার করতে পারেন, তো আমি আর নারকেল দিব না। এ পর্যায়ে হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
এটা এই ঝোলে থাকলে কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে এর গ্রেভিটা। তো এই পর্যায়ে হচ্ছে আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন ঝোলে জাল করার পর কি পরিমাণ তুলতুলে নরম হয়েছে, একদম সফট ছিল পিঠাগুলো। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। হরেক রকম শীতের পিঠার মধ্যে অন্যতম একটি পিঠা হচ্ছে পাটিসাপটা পিঠা। কম বেশি সবাই কিন্তু এই পিঠা পছন্দ করেন, তবে কালারফুল পাটিসাপটা পিঠা তৈরি করলে কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে, কারণ যেই জিনিস দেখতে আকর্ষণীয় সেটা খাওয়ার লোভও কিন্তু অনেক বেশি। আজকে শেয়ার করব কালারফুল পাটিসাপটা পিঠার রেসিপি, তবে বাজারের কেনা কৃত্রিম রং ব্যবহার ছাড়া স্বাস্থ্যসম্মতভাবে রেসিপিটি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলে এলাম মূল রেসিপিতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি একটু গভীর টাইপের। এরপর এই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দুই লিটার তরল দুধ। পুরো রেসিপিতে যতটুকু দুধ লাগবে আনুমানিক আমি সেই পরিমাণে দুধটা নিয়ে নিচ্ছি। এরপর তিনটা এলাচ আর দুই টুকরা দারুচিনি ধুয়ে সাথে দিয়ে দিলাম। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব আর হচ্ছে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিব। দুই তিনটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বলক এসে গিয়েছে, আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। এই পর্যায়ে অর্ধেকটা পরিমাণ দুধ আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। দুধটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন এই যে চুলায় যে বাকি দুধটুকু আছে এর মধ্যে আমি হাফ কাপ লাল চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে গুড় বা সাদা চিনিও দিতে পারেন। আমার কাছে যেহেতু গুড় ছিল না সেজন্য আমি লাল চিনিটা ব্যবহার করেছি। আমি খিরসা তৈরি করবো এটা দিয়ে, তো খিরসাটা একটা ক্রিমি কালার হবে তাহলে। তো নেড়ে চেড়ে চুলার আঁচটা কমিয়ে দিলাম, দুধটা জাল হতে থাকুক। এখানে একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি চাউলের গুঁড়া, তার ডবল নিয়েছি চার টেবিল চামচ পরিমাণ নিয়েছি গুঁড়া দুধ। সমস্ত মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। সে যে দুধ তুলে রেখেছি সেখান থেকে হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে মিশ্রণটাকে ভালোভাবে একটু লিকুইড করে নিলাম। এ পর্যায়ে জাল করা সেই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলা দিয়ে ধরে যাবে। এ পর্যায়ে নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, কোনো দানা নেই। এখন হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্স অনুযায়ী। তারপরে হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে টেস্ট অনেক ভালো হবে খিরসায়, আর হচ্ছে তলা দিয়ে ধরেও যাবে না প্যানের। এখন নেড়ে চেড়ে দশ মিনিটের মতো জাল করব, অনবরত নাড়তে হবে। তো দশ মিনিট জাল করে এটাকে ভালোভাবে ঘন করে নিব। এই যে দেখুন সুন্দর একটা খিরসা তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে খিরসাটাকে আমি আলাদা একটা পাত্রে ঢেলে রাখবো। তো এটা ঢেলে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটা ঘন হয়ে যাবে, একদম পারফেক্ট একটা খিরসা হয়ে যাবে ঠান্ডা হলে।
তো খিসাটাকে একটা সাইডে রেখে দিয়ে আমি আরেকটা পাত্রের মধ্যে এক কাপ চাউলের গুঁড়া, এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। তারপরে হচ্ছে লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। আর এখানে হাফ কাপ সাদা চিনি দিয়েছি, ব্যাটারটা আমি সাদা রাখবো সেই জন্য। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা হচ্ছে ব্যাটারের জন্য মিশ্রণ রেডি করলাম। তারপর সেই যে দুধ তুলে রেখেছিলাম ওইখান থেকে দুধ দিয়ে দিচ্ছি। তো এর সাথে আমি আরও কিছুটা দুধ নিয়েছি জাল করে, মনে হয়েছিল যে কম হয়ে যাবে সেই জন্য। এখানে আমি টোটাল তিন কাপের মতো দুধ ব্যবহার করেছি, বাকি দুধটা লাগেনি। আর এর ঘনত্বটা ঠিক এরকম হবে। দেখুন ব্যাটারটা একদম রেডি। তো এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো এখানে আমি রং হিসেবে ব্যবহার করছি একটা বিটরুট। তো বিটরুট তো এখন এভেলেবেল সব জায়গাতে আর বাজারে প্রচুর পাওয়া যায়। বিটরুট কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। আর যদি ন্যাচারাল রং দিয়ে তৈরি করতে পারেন একটা খাবার, সেটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত। বাজারে কেনা কৃত্রিম রং ব্যবহার না করাটাই আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। যদিও আমি কৃত্রিম রং দিয়ে অনেক রেসিপি শেয়ার করেছি, কারণ সবসময় তো আর সব কিছু হাতের কাছে থাকে না। যেহেতু এখন বিটরুটটা হাতের কাছে আছে, আমি ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, তারপর বুটটা ধুয়ে নিয়েছি আর বিটরুটটাও ভালোভাবে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে গ্রেট করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন, তবে গ্রেট করে নিলে এটা সবজি হিসেবেও খেতে পারবেন। তো আমি একটা বাটি নিয়ে নিলাম, তারপরে এর উপরে একটা ছাঁকনি দিয়ে দিচ্ছি। তারপর বিটরুট থেকে অল্প অল্প করে নিয়ে এভাবে চেপে চেপে রসটা নিয়ে নিব। আর যে চেপে নেওয়ার পর যে সবজিটা থাকবে সেটা কিন্তু আপনারা অনায়াসে সবজি হিসেবে বা সালাদ হিসেবে খেতে পারবেন। এটা আমি ডিম দিয়ে ভাজি করব আলুর সাথে, তাহলে একবেলার একটা সবজিও হয়ে যাবে, একের মধ্যে দুই কাজ হয়ে যাবে। এখন হচ্ছে সেই রসের সাথে কিছুটা ব্যাটার মিশিয়ে নিচ্ছি, তাহলে সুন্দর একটা কালারের ব্যাটার তৈরি হয়ে যাবে। এই যে সুন্দর একটা কালারের ব্যাটার আমাদের তৈরি হয়ে গেল, কৃত্রিম রং ব্যবহার ছাড়া ন্যাচারালভাবে। এখন একটা জগ নিয়ে নিলাম আমি, তারপর জগের ভিতরে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এখন একটা প্লাস্টিকের বোতল নিয়ে সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা ঢেলে নেওয়া যাবে, জগ নেওয়াতে সুবিধা হয়েছে এটা। তা এখন এই যে বোতলের যে মুখটা আছে এটা লাগিয়ে নিচ্ছি, এটা ছিদ্রযুক্ত একটা বোতল। তো এখন হচ্ছে আমি চুলায় চলে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এখানে সামান্য একটু সয়াবিন তেল ব্রাশ করে দিচ্ছি।
তারপরে হচ্ছে সে যে রঙের মিশ্রণটা এটা থেকে দিয়ে দিচ্ছি। তো যে কোনো শেপে বা যে কোনো ডিজাইনে আপনারা তৈরি করতে পারেন। তো আমি যেরকম কয়েলের মতো করে একটা ডিজাইন দিয়ে দিলাম। এরপর হচ্ছে এর উপরে সাদা ব্যাটারটা দিয়ে দিলাম। এই যে এভাবে দুলিয়ে দিয়ে পুরোটা রুটির মতো করে ছড়িয়ে প্যানের একদম পুরোটা জুড়ে দিব। তারপরে হচ্ছে এটা চুলায় বসিয়ে চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক থেকে দেড় মিনিটের জন্য। তাহলে কিন্তু সুন্দর মতো কুক হয়ে যাবে রুটিটা। এই যে এখন আর কাঁচা নেই। এ পর্যায়ে হচ্ছে সে যে খিসা তৈরি করেছি সেটা দেখুন কত সুন্দর একদম জমে গিয়েছে। তারপরে হচ্ছে এখন এভাবে ফোল্ড করে নিব। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর পিঠা হয়েছে। আর ময়দা ব্যবহার করাতে কিন্তু পিঠার মুখগুলো খুলে যায়নি। আমি যেহেতু শুকনা চাউলের গুঁড়া ব্যবহার করেছিলাম সেজন্য সাথে সমপরিমাণে ময়দা ব্যবহার করেছি। তো মাশাআল্লাহ কত পারফেক্ট একদম কালারফুল পাটিসাপটা পিঠা তৈরি হয়ে গেল, দেখেই বুঝতে পারছেন। এখন হচ্ছে তুলে নিব। এভাবে করে সবগুলো আমি তৈরি করে নিব। এই তো দেখুন মাশাআল্লাহ কি সুন্দর রঙ্গিলা পাটিসাপটা পিঠা তৈরি হয়ে গিয়েছে। আর প্রত্যেকটা পিঠা খুব সুন্দরভাবে হয়েছে, একটুও ভেঙে যায়নি, খুলে যায়নি। তো আমি একটা কেটে দেখাচ্ছি। এই যে দুধের খিরসায় ভীষণ মজাদার রঙিলা পাটিসাপটা পিঠা তৈরি হয়ে গেল স্বাস্থ্যসম্মতভাবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।